জনজাতিদের নিয়ে কুরুচিকর মন্তব্যে সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে বিজেপির বিক্ষোভ কর্মসূচি। দেখা গেল যে বিজেপি জনজাতিদের বিরুদ্ধে যেভাবে কুমন্তব্য করেছে সুদীপ রায় বর্মন, তার পরিপ্রেক্ষিতেই কমলপুর বিজেপি মণ্ডলের উদ্যোগে কমলপুর শহরে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। বিশাল এই বিক্ষোভ মিছিলটি বিজেপির সদর কার্যালয় থেকে বের হয়ে কমলপুর শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় বিজেপি সদর কার্যালয়ে সমাপ্ত হয়। মিছিলে ছিলেন কমলপুর বিজেপি মণ্ডল সভাপতি শম্পা দাস সহ মণ্ডলের কার্যকর্তারা। এ বিষয়ে মণ্ডল সভাপতি শম্পা দাস বলেন, গত কয়েকদিন আগে কংগ্রেস নেতা তথা বিধায়ক সুদীপ রায় বর্মন বিজেপির জনজাতিদের নিয়ে যেভাবে কুমন্তব্য করেছেন, এর পরিপ্রেক্ষিতে প্রতিবাদ জানিয়ে কমলপুর শহরে বিক্ষোভ মিছিল সংগঠিত করে ধিক্কার জানানো হয়। তবে সে বিষয়ে কি বলছেন কমলপুর মণ্ডল সভাপতি শম্পা দাস, শোনাচ্ছি।
র্যালি করলাম। আমরা দেখেছি আগামী কিছুদিন আগে, গত কিছুদিন আগে আমাদের সুদীপ বর্মন, কংগ্রেসের সুদীপ বর্মন, উনি বলেছেন যে জনজাতিদের উপর নাকি একটা কুমন্তব্য উনি করেছেন ভারতীয় জনতা পার্টির দ্বারা। তো আমি এটাকে ধিক্কার জানাই এবং কমলপুর মন্ডল থেকে প্রত্যেক এলাকা থেকে জনজাতি ভাই বোনেরা এসেছেন, ওই জিনিসটা আমরা ধিক্কার জানাই। কারণ উনি যে রাজনৈতিক কৌশল ওনার কাছে এখন নতুনভাবে নিয়ে এসেছেন, উনি পারবেন না বিজেপির উন্নয়নকে রুখতে। তাই এখন উনি রাজনীতি করছে জাতি নিয়ে, জনজাতিদের উপরে উপর আক্রমণ করেছে, গুসা রটাচ্ছেন উনি। তো ওনার এই মন্তব্যকে আমরা ধিক্কার জানাই। আমরা কমলপুর মন্ডলের পক্ষ থেকে আজ বিক্ষোভ মিছিল করেছি, আমরা ধিক্কার মিছিল করেছি এবং আমি হুঁশিয়ার দিতে চাই সুদীপ বর্মনকে যে উনি জাতি জনজাতি নিয়ে রাজনীতি বন্ধ।
আপনারা শুনলেন তাদের এই অভিযোগ, তারা ধিক্কার জানাচ্ছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের কুরুচিকর মন্তব্যকে এবং গোটা রাজ্য জুড়েই বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি চলছে। ঠিক কমলপুরেও কিন্তু একই ছবি আজ ধরা পড়ল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।